হাই, আমাদের ছাদ বাগানের কিছু গাছের দৃশ্য তোমাদেরকে দেখাই। আমাদের গাছে কাঁচা লঙ্কা হয়েছে, কাঁচা লঙ্কা না ঠিক, লঙ্কাগুলো পেকে গেছে, পেকে একদম লাল হয়ে গেছে। তো আমি লঙ্কাগুলো ছিঁড়ে নিচ্ছি, তোমাদেরকে একটু দেখাবো। দেখো কি সুন্দর লাল হয়েছে, দেখো দেখো খুব সুন্দর ঝাল। আর নিজেদের গাছের লঙ্কা দেখতে একটা আলাদাই মজা। তাই মা আমাকে বললো যে তুই ছাদে গিয়ে লঙ্কাগুলো ছিঁড়ে নিয়ে আয়। আমি ওর জন্য ছিঁড়ছিলাম, এক হাত থেকে ফোন ধরেছি আর এক হাত দিয়ে ছিঁড়ছিলাম, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু খুব ভালো লাগছিলো। সারা গাছে ভর্তি হয়েছে, একদম লাল হয়েছিল, খুব ভালো লাগছিল। আর প্রথম আমি এরকম গাছ থেকে ছিঁড়ছি, খুব আনন্দও হচ্ছিলো। আমি একটা গামলার মধ্যে নিচ্ছিলাম, লঙ্কাগুলো ছিঁড়ে রাখছিলাম। এবার দেখি একটা বোম্বাই লঙ্কার গাছে বোম্বাই লঙ্কা হয়েছে, ছোট্ট গাছ কিন্তু খুব সুন্দর লঙ্কা হয়েছে। একটা হয়েছে, দুটো হয়েছে, ওই একটা লাল, তিনটে তিনটে হয়েছে। আমি লালটা ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে নিচে গিয়ে মাকে বলছিলাম যে এরকম একটা বোম্বাই লঙ্কা ছিঁড়েছি, আরও দুটো আছে গাছে।
ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো জানিও, টাটা।